কারা কারা ওসুফি সিরামটা ইউজ করেছেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি ওসুফি গোল্ড কম্বো, যেটার মধ্যে আপনারা তিনটা প্রোডাক্ট পাবেন ফুল বডি হোয়াইটেনিং এর জন্য। কোনো ধরনের নকল ছাড়া অরিজিনাল প্রোডাক্টটা যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। অনেকেই আছি আমরা যারা গোল্ড এই সিরামগুলো ইউজ করেছি ওসুফির, কিন্তু বাকি প্রোডাক্টগুলো ইউজ করা হয়নি, তাদের জন্য একটা বেস্ট অপশন। কারণ স্টুডেন্ট বাজেটের মধ্যে এই প্রোডাক্টগুলো তিনটা জিনিস, একটা সিরাম, একটা বডি ক্রিম আর হচ্ছে একটা নাইট ক্রিম পাবেন এটার সাথে। এই কম্বোটা ফুল পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে। এটার কাজ কি সেটা বলে দিই। স্কিন কেয়ারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এটা। তিনটা প্রোডাক্ট আপনারা পাবেন, আপনাকে পাঁচ থেকে সাত শেড পর্যন্ত ফর্সা করবে, স্কিনের সাথে মিশে যাবে, কোলাজেনের মাত্রাটা বাড়িয়ে দিবে স্কিনের মধ্যে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে। অনেক বেশি ব্রাইট এবং ফর্সা হওয়ার জন্য যারা কিছু খুঁজছেন তাদের জন্য এটা। স্কিনের যে কোনো ধরনের দাগ থাকুক না কেন, ব্রণ থাকুক না কেন চলে যাবে, প্লাস স্কিনের যে পোর্সগুলো আছে সেগুলো মিনিমাইজ করবে, বয়সের ছাপ কমাবে। যারা এরকম একটা প্রোডাক্ট খুঁজছিলেন তারা এটা চোখ বন্ধ করে নিতে পারেন। ধামাকা অফারে আমরা দিচ্ছি একদম অরিজিনাল প্রোডাক্টটা। ফেক প্রোডাক্টগুলো কম দামে পাবেন, বাট আমাদেরটা ইনশাল্লাহ অরিজিনালটা পাবেন।